আচ্ছা, অনুষ্ঠান বাড়িতে হালকা মিষ্টির ঝরঝরে ফ্রায়েড রাইসটা খেতে ভালো লাগে না? সেটা বাড়িতে বানানো কতটা সহজ আজকে এই ভিডিওটা দেখলে পুরোটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে ফ্রায়েড রাইস সহজেই বাড়িতে বানিয়ে ফেলেছি। তাহলে প্রথমে স্টেপ বাই স্টেপ শুরু করে দিই। আমি একদম সহজ প্রসেসে বানাচ্ছি। প্রথমেই একটা হাঁড়ির মধ্যে জল গরম করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ নুন আর দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিলে কি হয়, ভাতটা না একে অপরের গায়ে লেগে যায় না। জলটা বেশ ভালো করে গরম করে নেব। আর এই জলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এই গরম মশলার ফ্লেভারটা জলের মধ্যে ফুটে গিয়ে খুব সুন্দর একটা রাইসের মধ্যে ফ্লেভার আসবে। এখানে আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি। শীতকাল মানেই তো বিভিন্ন রকম টাটকা সবজি, আর এই শীতকালেই ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে ইচ্ছাটা কিন্তু বাঙালির আরও বেড়ে যায়। আমিও তাই এই সানডে বানিয়ে ফেলেছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা একদম খুব সহজে। মোটামুটি চিকেন আর ফ্রাইড রাইস বানাতে আমার 1 ঘন্টা টাইম লেগেছে। এবার জলটা একটু গরম হলে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বাসমতি চালটা নিয়েছি। চালটা ধুয়ে আধ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা সবটা দিয়ে দিলাম। আমরা তো সবাই জানি এই দেরাদুন রাইস বা বাসমতি রাইসটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। মোটামুটি হাই ফ্লেমে মিনিট 15 ফুটিয়ে নিলেই খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। মিনিট 15 ফুটিয়ে নিয়েছি, এখানে ভাতটা রেডি হয়ে গেছে। ভালো করে ফ্যান ঝরিয়ে একদম ঝরঝরে করে থালার মধ্যে ঢেলে হাওয়াতে রেখে দিয়েছি। এবার ফ্রাইড রাইসের মধ্যে যে সবজিগুলো দেবো সেগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নুন দিয়ে সবজিগুলো আগে একটু সেদ্ধও করে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে 4 চামচ দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা দেওয়ার পর একসাথে কোচানো বিনস, গাজর আর ক্যাপসিকাম এই সবগুলোই কিন্তু একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এই ফ্রাইড রাইসটার মধ্যে কিন্তু কিশমিশ আর কাজু দিইনি, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। এবার ঠিক বিরিয়ানির যেমন লেয়ার করি সেইভাবে লেয়ারিং প্রসেসে আমি কিন্তু রাইসটা বানাই, তাহলে কিন্তু খুব ভালো করে সব কিছু একসাথে মিশে যায়। প্রথমে হাঁড়ির মধ্যে রাইস দিয়ে দিয়েছি, তারপর ভেজে রাখা সবজি, এবার পরিমাণ মতো নুন আর চিনিটা দিয়ে দেবো। নুন দিয়ে যেহেতু ভাতটা সেদ্ধ করে নিয়েছি তাই নুন কিন্তু অল্প অল্প দিতে হবে আর চিনি একটু বেশি পরিমাণ। একে একে সেম প্রসেসে প্রথমে ভাত, তারপর এইভাবে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এইভাবে করলে কিন্তু ঠিক প্রত্যেকটা লেয়ারে সবজি আর ভাত সমান সমানভাবে থাকে আর খুব সহজেই কিন্তু মেশানো যায়, এটা মেশানো অনেকটা সহজ হয়ে যায়। এই রাইসটা একটু এক্সট্রা ফ্লেভার দেওয়ার জন্য আমি একটু জাফরান একটু গ্রেটারে গ্রেট করে জাফরানের গুঁড়োটা ছড়িয়ে দিয়েছি। এইভাবে যদি জাফরানটা একটু গ্রেট করে দিতে পারেন একদম অনুষ্ঠান বাড়ির মতো ফ্লেভার আসবে। এই ছোট ছোট ট্রিক্সগুলোই আমরা বাড়িতে জানি না, তাই আমরা একদম অনুষ্ঠান বাড়ির মতো ফ্লেভারটা বাড়িতে আনতে পারি না। এইভাবে জাফরানটা একবার যদি রাইসের মধ্যে দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন একদম অনুষ্ঠান বাড়ির রাইসের যে ফ্লেভারটা আসে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে না অনুষ্ঠান বাড়ির রাইসে, একদম সেই গন্ধটাই পাবেন।
যেটুকু রাইস ছিল সেটাও হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলো, তারপর একদম শেষে গিয়ে আমি দিয়ে দেবো ঘি, কারণ সবজিগুলো ভাজতে অলরেডি 4 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, তাই ঘিয়ের পরিমাণটা খুব বেশি আর দেবো না। বাড়িতে বানালে খুব বেশি স্পাইসির তো দরকার নেই। প্রতি সানডেই যদি ফ্রাইড রাইস আর চিকেন কষা খাই সেক্ষেত্রে ঘিটা তো বেশি দিলে হবে না, তাই অল্প ঘি একবারে শেষে দিয়ে দেবো, তাতে ফ্লেভারটা ভালো হয়। আর ভাতটা করার সময় যদি ঘি দিয়ে দেওয়া হয় তাহলে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু থেকেই যায়। ব্যাস, এইভাবে রেখে দেবো মোটামুটি 10 মিনিট মতো, তাতে চিনি আর নুনগুলো ভালোভাবে কিন্তু গলে যাবে। সব শেষে আরেকটু জাফরান এইভাবে গ্রেটারে গ্রেট করে দিয়ে দেবো। জাফরানটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর সব কিছু ভাতের সঙ্গে কিন্তু মিশে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দেবে। একটুখানি রেখে দেওয়ার পর এবার এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে মিশে যাবে আর গরম থাকা অবস্থায় চিনিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ এই প্রসেসে রেখে দিই, তারপর এবার আপনাদের দেখাচ্ছি একটা থালার মধ্যে সার্ভ করে নেব। খেতে যতটা ভালো হয় আর খুব অল্প সময়ের কিন্তু এই রান্নাটা হয়ে যায়। রাইস বানাতে একদমই কোনো ঝামেলা লাগে না আর পুরো অনুষ্ঠান বাড়ির মতো ফ্লেভার আপনারা কিন্তু বাড়িতেই পেয়ে যাবেন। এর সঙ্গে চিলি চিকেন বা চিকেন কষা বা মটন কষা সব কিছুই কিন্তু দুর্দান্ত ভালো লাগবে খেতে। আপনাদের কাছে একটা প্রশ্ন রইল, ফ্রায়েড রাইসের সঙ্গে আপনারা কি কম্বো খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন? চিকেন কষা না চিলি চিকেন না মাটন কষা? আমাকে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর কাজু আর কিশমিশ যদি ব্যবহার করতে চান, আমি যখন সবজির লেয়ারিং করে দিচ্ছিলাম সেই সময় কিন্তু কাজু আর কিশমিশটা দিয়ে দিলেই হবে। ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, ভালো লাগলে একটা লাইক করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করবেন।